নমস্কার, welcome to astro prediction. আজকের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ রাশিফল, বৃশ্চিক রাশির দুঃখের অবসান। কেন বললাম এই কথাটা? আগামী 29শে মার্চ 2025 রাত 10টা 7 মিনিটে যে রাশি পরিবর্তন হতে চলেছে, shonir gochor 2025 সবচেয়ে গুরুত্বপূর্ণ গোচর হতে চলেছে 2025-এ। শনি সবচেয়ে স্লো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্ল্যানেট। 2.5 বছর একটা রাশিতে থাকে এবং আমাদের জীবনের কত কী যে শনি নির্ধারণ করে তার শেষ নেই। মূলত কর্ম এবং রোজগার, এই দুটো তো প্রত্যেক জাতকের জন্যই ইম্পর্ট্যান্ট এবং এই দুটোর উপর ভিত্তি করেই আমাদের জীবন ভীষণভাবে নির্ভর করে। আর এই দুটোর সমস্যাতে এখন বৃশ্চিক রাশি জেরবার। অনেকের চাকরি চলে গেছে, অনেকের চাকরি চলে যাওয়ার মুখে, কারোর প্রমোশন আটকে বসে আছে, কারোর শারীরিক সমস্যা, মানসিক হতাশায় ভুগছে, চাকরি পেতে পেতেও পাচ্ছে না, একের পর এক সমস্যা। সেই সঙ্গে রয়েছে মাতৃহানি, গৃহহানি, সম্পত্তিহানি, আরও কত লস। শুভ কিছুই ঘটেনি গত 2.5 বছরে, কোনো শুভ কিছু ঘটেনি। এর মধ্যে আরও অনেক গোচর পরিবর্তন হয়েছে, রাহুর পরিবর্তন ঘটেছে, কেতুর পরিবর্তন ঘটেছে, বৃহস্পতির পরিবর্তন ঘটেছে, কিন্তু একা শনির এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখনও পর্যন্ত শনির দৃষ্টি কিন্তু আপনাদের রাশির উপর রয়েছে। শনির দৃষ্টি আপনাদের দশম স্থানে রয়েছে, শনির দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানে রয়েছে। তাহলে আপনি কি করবেন? প্রথম কথা, আপনার শরীরের ওপর শনি দৃষ্টি দিয়ে রেখেছে। আপনি পুরো একেবারে জবুথবু হয়ে গেছেন, শারীরিকভাবে বিপর্যস্ত, নতুন কোনো রোগে ভুগছেন হয়তো, বা পুরনো কোনো রোগে আপনি ভীষণভাবে জেরবার হয়ে যাচ্ছেন। নানান রকম হার্ট রিলেটেড প্রবলেম বয়স্কদের, চলাফেরায় সমস্যা, হাঁটুতে সমস্যা, কারোর ডায়াবেটিস বেড়ে গেছে। একই সাথে কর্ম সংকট, হয়তো আপনি কর্ম করছেন কিন্তু আপনার মনের মতো তো নয়ই, অধিক পরিশ্রম করতে হচ্ছে, সমস্যায় জর্জরিত, শত্রুতা, নানান রকম বিরূপ মন্তব্য সহ্য করতে হচ্ছে আপনাকে কর্মস্থানে।
সেই সঙ্গে ঋণ, আর্থিক সমস্যা, শত্রুতা, সব কিছু একসাথে, রোগ, শত্রু, মামলা মকদ্দমা সব মিলিয়ে একেবারে বিপর্যস্ত বিপর্যস্ত অবস্থা। গৃহ সম্পদ হানি, গৃহ সম্পদ নিয়ে সমস্যা, হয়তো কেউ বাড়ি করছিলেন, আটকে গেছে, টাকার জোগান করতে পারছেন না, গৃহ ঋণ নিয়ে ফেসে গেছেন, শোধ করতে পারছেন না, হঠাৎ করে নতুন রোগ, তার কারণে ঋণ নিয়ে ফেলেছেন, সেই ঋণ শোধ করতে গিয়ে জেরবার হয়ে যাচ্ছেন। প্রমোশন আটকে গেছে আপনার, একদম হওয়ার মুখে ছিল, হলো না, চাকরিটা পেতে পেতেও পেলেন না, ব্যবসা মন্দা চলছে, আপনি ঋণ শোধ করতে পারছেন না, পাওনাদাররা এসে ঘুরে যাচ্ছে, আর কত বলবো এরকম। কারণ শনির দৃষ্টি বড় ভয়ঙ্কর। আর 2.5 বছর যাবৎ শনি যখন চতুর্থ স্থানে থাকে, বিশেষ করে বৃশ্চিক রাশির মতো যে সমস্ত রাশিগুলো শনির একটু কি বলবো ঠিক ফেভারিট নয়, শনির নিজের রাশি তো নয়ই, শনির বন্ধু রাশিও নয়, মঙ্গল বা রবির রাশি যেটা, অর্থাৎ সিংহ রাশি বা কর্কট রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি, এগুলো সবকটাই এই সাড়ে সাতি বা ঢাইয়াতে একটু বেশিই কষ্ট পায়। আর ঢাইয়াতে যেন 7.5 বছরের সব কষ্ট একসাথে পুড়ে দিয়েছে, এটাই মনে হবে আপনাদের। সুতরাং 2.5 বছর যাবৎ আপনাদের ওপর দিয়ে যা চলেছে, এখন যদি আমি বলি আগামী 2.5 বছর যাবৎ আপনার জীবনে একেবারে দুর্দান্ত সময় আসতে চলেছে, দারুণ কষ্ট, মানে কি বলবো, দারুণ আনন্দের দিন আসতে চলেছে, সব দুঃখ দূর হয়ে যাবে, সেটা মিথ্যা কথা বলা হবে, কখনোই বলা উচিত না। কারণ শনি থাকবে পঞ্চম স্থানে, সেখান থেকে আপনার একাদশে দৃষ্টি দেবে, সেখান থেকে আপনার সপ্তম স্থানে দৃষ্টি দেবে, সেখান থেকে আপনার দ্বিতীয় স্থানে দৃষ্টি দেবে, তাহলেও তো সমস্যা। তবে একটা জিনিস হবে, সেটা কি? ঢাইয়া কেটে যাবে আপনার। ঢাইয়া কেন? ঢাইয়া হচ্ছে শনি আপনার চতুর্থ স্থানে থাকলে, অর্থাৎ কেন্দ্রে, কেন্দ্র মানে দশম স্থানে থাকলে ঢাইয়া হচ্ছে না, সপ্তমে থাকলেও হচ্ছে না, কিন্তু লগ্নে মানে রাশিতে থাকলে সাড়ে সাতি, বা দ্বিতীয় থাকলে রাশি সাড়ে সাতি, দ্বাদশে থাকলেও সাড়ে সাতি, এটাও ভয়ঙ্কর। আর চতুর্থ স্থানে থাকলে ঢাইয়া।
এবং অষ্টম স্থানে শনি থাকলেও সমস্যা। তো এই যে সমস্যাটা, চতুর্থ স্থানে যখন শনি থাকে, দেখুন শনি কিন্তু রয়েছে কুম্ভ রাশিতে, নিজের পছন্দের রাশি, সবচেয়ে প্রিয় রাশি, মূল ত্রিকোণ স্থান। তা সত্ত্বেও বৃশ্চিক রাশির যা যাচ্ছে গত 2.5 বছর যাবৎ, তা অকল্পনীয়। যাকে দেখছি সে হয়তো তার দশা অন্তর্দশা ভালো যাচ্ছে, কিন্তু সে হয়তো সরকারি চাকরি করে, কিন্তু তবুও সে যেন ঠিক স্যাটিসফাইড নয়। তাকে হয়তো দূরে কোথাও বদলি করে দেওয়া হয়েছে, তার সঙ্গে অন্যায় করা হচ্ছে, সে যেটা ডিজার্ভ করে সে পাচ্ছে না। তো এবারে বলি কি হবে, অনেক তো বললাম। এবারে শনি যাবে মীন রাশিতে, জল রাশি, বৃহস্পতির রাশি এবং কালপুরুষের দ্বাদশ রাশি, 12th house. এইখানে শনি থাকবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে। আমরা জানি চারটে চরণ, চতুর্থ চরণ মোক্ষ লাভের চরণ। এখন কি মোক্ষ লাভ করবেন আপনি? এতদিন ধরে যে কষ্ট আপনি সহ্য করে এসেছেন, দাঁতে দাঁত চেপে আপনি যে কষ্ট সহ্য করেছেন, তার থেকে মুক্তি পাবেন, এটাই আপনার এখন মুখ্য, অর্থাৎ target, reaching your goal. Ultimately কষ্ট যেন বৃথা না যায়, আলটিমেটলি এতদিনের কষ্ট যেন সফল হয়, সবশেষে দীর্ঘদিনের দুঃখের শেষে যেন সাফল্যের হাসি হাসতে পারেন, এটাই হচ্ছে আপনার পরম প্রাপ্তি এখন, এটাই বলবো, আর কি হতে পারে। আর শনি বৃহস্পতির নক্ষত্রে থাকবে, আর বৃহস্পতি যথারীতি বৃষ রাশিতে আছে। পরবর্তীকালে বৃহস্পতি আবার সরে যাবে মিথুন রাশিতে। তো সুতরাং এই মুহূর্তে এটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস, shonir gochor poriborton। কারণ 9টা গ্রহের মধ্যে শনির গোচর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্যেকের জীবনে। সব জ্যোতিষীর কাছে শনি একটা বিরাট বড় ইম্পর্টেন্স পায়। শনির গোচর সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই বলি কি রাহুর গোচর কোনো গুরুত্ব নেই, কেতুর গোচরে কোনো গুরুত্ব নেই, একদমই ভুল ধারণা। প্রত্যেকটা গোচরই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু শনির গোচর 30 বছর পরেই আবার মীন রাশিতে ফিরে এসছে, যেতে চলেছে আর কি শনি মহারাজ। সুতরাং একটা ভালো কিছু হবে এই আশা আপনারা করতে পারেন।
কর্মের বাধা অনেকটা কমে যাবে, আপনার মনের মতো কর্ম লাভ করতে পারবেন। আপনার এতদিনকার যে স্বপ্ন অর্থাৎ কর্মোন্নতি, সেটা পূর্ণ হবে। অবশ্যই আপনি যদি ডিজার্ভিং হন, আপনার যোগ্যতা নেই বা আপনি অসৎ, এতদিন ধরে আপনি পরিশ্রম করেননি, শুয়ে বসে কাটিয়েছেন, এখন হঠাৎ আপনি বলছেন সাড়ে সাতি বা ঢাইয়া কেটে গেছে তাই জন্য আমি কর্মপ্রাপ্তি হওয়া উচিত আমার, এটা কখনোই নয়। কিন্তু আপনি যদি ডিজার্ভ করেন তাহলে অবশ্যই আপনার রিওয়ার্ড আপনি পাবেন। আর আর্থিক সমস্যা অনেকটাই কমে আসবে, কারণ ঢাইয়ার একটা নিজস্ব প্রভাব আছে, সেই প্রভাবটা থাকবে না, গৃহ সমস্যা থাকবে না, মায়ের শরীর স্বাস্থ্য ভালো হবে বা সেই সংক্রান্ত সমস্যা কেটে যাবে, সম্পত্তি সংক্রান্ত সমস্যাও কেটে যাবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে, মানসিকতা অনেক ভালো হবে, আপনার ক্রিয়েটিভিটি বাড়বে এবং সমাজে আপনার জনপ্রিয়তা বাড়বে। আপনার যে সমাজে মানে আপনার সমাজে যে ভাবমূর্তি সেটা যেন নষ্ট হয়ে গেছিলো গত 2.5 বছরে, সেইটা কিন্তু আবার আপনি রিকভার করে নিতে পারবেন। আর আপনি যদি গত 2.5 বছরে সত্যি সত্যি সৎভাবে ডিসিপ্লিন মেনটেন করে, শৃঙ্খলা পরায়ণতাকে মেনটেন করে কাজ করে যেতে পারেন, সততা ধরে রাখেন, তাহলে কিন্তু শনি যাওয়ার সময় আপনাকে ভালো কিছু দিয়ে যাবে। রাতারাতি একটা দুর্দান্ত সুফল পাবেন আমি বলছি না, রাতারাতি আপনি প্রমোশন পেয়ে যাবেন না, রাতারাতি আপনার মধ্যে আপনি সব কিছু পেয়ে যাবেন না রাতারাতি, এটা কখনো হয় না। কিন্তু আপনি বুঝতে পারবেন, অনেক ভালো লাগবে, আপনার মানসিক চাপ অনেক কম হবে, অনেক জায়গা যেগুলো বন্ধ হয়ে গেছিলো, অনেক রাস্তা যেগুলো বন্ধ হয়ে গেছিলো, উন্নতির রাস্তা, সেগুলো যেন খুলে যাবে। আস্তে আস্তে সমস্ত হতাশা কেটে যাবে, আশার আলো দেখতে পাবেন এবং সত্যি সত্যি আপনার চেষ্টা এবারে ফলপ্রসূ হবে। আশা করি আপনাদের আশা ব্যর্থ হবে না। আপনাদের সকলের শুভ সাফল্য কামনা করে আজকের মতো রাখছি। ধন্যবাদ।